Assalamu alaikum, welcome back to Shaker's Learning Board. This is Shaker Sir in front of you. Today I am going to teach the uses of simple prepositions, and this preposition's name is at. So let's begin the video. So আমরা শিখব at এর ব্যবহার। খুব সহজ টেকনিকে শিখব at। একটু মনোযোগী হব, তাহলেই আমরা ইজিলি প্রিপোজিশনস at এর ব্যবহার আমরা গ্রিপ করতে পারবো। সো মনে রেখো, অল্প পড়া দিয়ে হবে না, একটু ডিপলি পড়তে হবে। অ্যাট কোথায় যেতে পারে? প্রথমে মনে রেখো অ্যাট যাবে সময় বোঝালে, সময় বোঝাতে অ্যাট বসে। আমি একটু স্টার মার্ক করলাম এখানে, স্টার মার্ক দিয়ে আমি বোঝাতে চাইলাম সময় বোঝালে যেমন অ্যাট বসে, সময় বোঝালে অন্য কোনো প্রিপোজিশনও আসতে পারে। যেহেতু আমরা অ্যাটের আলোচনায় আছি, আমরা অন্য কোনো প্রিপোজিশনে যাব না। কারণ সময় বোঝালে অ্যাট বসে। ধরো যদি বলি যে আমি 4টার সময় বা আমি 4টায় ঢাকা যাব, কি ইংলিশ করবা? ট্রান্সলেট করবা I will go to Dhaka at 4 PM। আমি 5টায় ঘুমাবো। এই যে তুমি বলছো 5টায়, সময় বলছো, তার মানে বলবা অ্যাট 5 PM। যদি বলি 10টায় অ্যাট 10 PM, সকাল হলে অ্যাট 10 AM। তার মানে মনে রাখবো সময় বোঝালে অ্যাট বসে। ওকে ফাইন, একেবারে বুঝে গেলাম আমরা। আরেকটা করে এক্সাম্পল বানানোর চেষ্টা করবো। সময় গেল, এরপরে তুমি মনে রাখবা বয়স, তার মানে অ্যাট যেতে পারে বয়সের ক্ষেত্রে। যখন দেখবা 14 বছর 12 বছর এরকম বয়স উল্লেখ আছে, সেক্ষেত্রে তুমি অ্যাট নিবা। ধরো যদি বলি যে 13 বছর বয়সে আমি স্কুল ত্যাগ করলাম, আমি আমার কথা বললাম যে 14 বছর সামথিং এ আমি স্কুল ত্যাগ করেছিলাম, মানে এসএসসি পাস করেছিলাম, তাহলে লিখতে পারো at the age of 14 I left my school. 12 বছর বয়সে সে বিয়ে করলো, এই যে দেখো বয়স আছে, তখন লিখবে at the age of 12, at the age of 20, বয়স বোঝালে অ্যাট নিবা। বুঝে গেলাম আমরা অ্যাট। এরপরে আর কি যেতে পারে? দেখো যেতে পারে গতি, গতি বোঝালো। যখন দেখবা গতি বোঝাচ্ছে, কোনো কিছু গতি স্পিডই বোঝায়, সেক্ষেত্রে তুমি অ্যাট নিবা। ধরো যদি বলি আমি 144 কিলোমিটার বেগে বল করতে পারতাম, মানে আমার কথা বলছি, আমি যখন ক্রিকেট খেলতাম তখন আমি অনেক জোরে বোলিং করতাম, 144 পয়েন্ট এরকম গতি ছিল আমার বল এক সময়। দেখো আমি জোরে বল করতে পারতাম, তাহলে কি লিখবা? I could bowl at 144 kilometre per hour. তার মানে যখন গতি বোঝাবে সেক্ষেত্রে তুমি অ্যাট নিবা। যদি বলতাম 150 মাইল অ্যাট 150 মাইলস, বোঝাতে পেরেছি যে গতি বোঝালো আমরা কি নিব?
অ্যাট নিব। ওকে, তারপরে দেখো আমরা আর কোথায় কোথায় অ্যাট ইউজ করতে পারি সেই জায়গাগুলো দেখি। এরপরে তুমি নিতে পারবা যে মূল্য, মানে যদি দাম বোঝায় কখনো, মূল্য বোঝালো, যখন প্রাইস বোঝাবে সেক্ষেত্রে তুমি অ্যাট নেবা। ধরো যদি বলি যে কলমটির দাম 50 টাকা, তখন কি বলবা? The pen is cost at 50 taka, অথবা the pen has been priced at 50 taka, এভাবেও করা যাবে। তার মানে মূল্য বোঝালে তখন তুমি নিবা অ্যাট। দেখো তার মানে গতি বোঝালে অ্যাট নিতে পারো, সময় বোঝালে অ্যাট নিবা, বয়স বোঝালে অ্যাট নিবা, মূল্য বোঝালে অ্যাট নিবা। এটা কিন্তু তোমার কাজ করতে হবে, বাক্য তৈরি করতে হবে, তাহলে এগুলো তোমার মাথায় বসে যাবে। এরপরে দেখো আর কোথায় কোথায় আমরা অ্যাট ইউজ করতে পারি। আমরা দিকে বোঝালে অ্যাট নিব। কি বোঝালে? দিকে, মনে থাকবে। এখানে আমরা একটু মার্ক করব স্টার দিয়ে, আর আমরা জানি স্টার মানে এখানে অন্য কেউ আসতে পারে। যেমন এটা হচ্ছে দিকে বোঝালে অ্যাট বসে, আবার নির্দিষ্ট দিকে বোঝালে টু বসে। আমরা অ্যাটের ব্যবহার এই থাকে। ধরো যদি বলি যে কুকুরটি বিড়ালটির দিকে দৌড় দিল অথবা গেল, সেক্ষেত্রে কি লিখবা? কুকুরটি, the dog দৌড় দিল, র্যান, পাস্ট টেন্স আছে, the dog ran at the cat, কুকুরটি বিড়ালের দিকে দৌড় দিল। ঠিক আছে, দিকে বোঝালে অ্যাট ইউজ করবা। এরপরে দেখো আর কে কে আছে, কাকে নিতে পারো। এরপর হচ্ছে তুমি দায়িত্ব বোঝালে, দায়িত্ব বোঝালে, যে দায়িত্ব বোঝালে অ্যাট বসে, দায়িত্ব ডিউটি যদি বোঝায় সেক্ষেত্রে তুমি অ্যাট নেবা। দায়িত্ব বোঝায়, যেমন ধরো যে নিজ দায়িত্বে কাজটি করো, নিজ দায়িত্বে বলছি, দায়িত্বে, নিজ দায়িত্বে, সেক্ষেত্রে তুমি কি করবা যে do the work at your own risk, দায়িত্বে মনে থাকবে না, দায়িত্বে হলে সেক্ষেত্রে তুমি অ্যাট দিবা। যে রিয়াদ নিজ ইচ্ছায় কাজটি করলো, তার মানে এখানে নিজের দায়িত্ব নিয়ে করলো, Riyad did the work at his own risk, ঠিক আছে, অথবা অ্যাট his own interest, তার নিজ ইচ্ছায় নিজ আগ্রহে কাজটি করলো, সেক্ষেত্রে তুমি কি নেবা? অ্যাট নেবা। তার মানে দেখো আমরা গতি, সময়, বয়স, মূল্য, দিকে, দায়িত্ব, এগুলোর ক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করলাম, অ্যাট নিতে পারি। এছাড়া তুমি কোথায় অ্যাট নিতে পারো? যখন দেখবা শুরু শেষ, শুরু শেষ, যে শুরু শেষ বোঝায়, তার মানে শুরুতে এবং শেষেও কিন্তু তুমি অ্যাট নিতে পারবা। শুরু এবং শেষ, শুরু এবং শেষ এটা বোঝায়। যেমন ধরো শুরুতে অ্যাট the beginning, শেষে অ্যাট the ending. তো শুরু আর শেষ বোঝালে আমরা অ্যাট ইউজ করব। এরপর আর কোথায় নিতে পারো? স্থানের ক্ষেত্রে। স্থানটা হবে কি ছোট জায়গা, ছোট স্থান, স্থান বোঝাবে কিন্তু বড় না। আমরা জানি স্থান বোঝালে ইনও বসে, সো তারপরেও আমি এখানে স্টার মার্ক দিলাম, এর মানে এখানে অন্য কেউ আসতে পারে। আমরা ইনে জানি বড় স্থান, আর এটের ক্ষেত্রে জানি ছোট স্থান, দুটোই স্থান, তার মানে ছোট স্থান। ধরো যদি বলি যে আমি ঢাকার মিরপুরে বাস করি, দেখো এবার কিন্তু মিরপুর ঢাকার একটা অংশ, এখানে বড় হচ্ছে ঢাকা, এখানে দিব ইন, আর ছোট হচ্ছে মিরপুর, এখানে দিব অ্যাট। তার মানে আমি ঢাকার মিরপুরে বাস করি, I live at Mirpur in Dhaka. আবার যদি বলি আমি বাংলাদেশের ঢাকায় বাস করি, সেক্ষেত্রে দেখো বাংলাদেশের একটা অংশ হচ্ছে ঢাকা, সেক্ষেত্রে তুমি লিখতে পারো I live at Dhaka in Bangladesh. এই তখন হলো ছোট স্থান হয়ে গেল। সো দেখো এটা হচ্ছে হলো অ্যাটের ব্যাপার। সো তুমি শুধুমাত্র একটা ব্যবহার জানবা, সেটা দিয়ে যদি তুমি ফিল করো আমি প্রিপোজিশন শিখে গেছি, এটা হবে না, তোমাকে অনেক বেশি জানতে হবে। আর যদি বেশি জানতে চাও, বেশি শিখতে চাও, অবশ্যই শাকের স্যারের সাথে তোমাদেরকে কানেক্টেড থাকতে হবে। কথা দিচ্ছি অন্য প্ল্যাটফর্মগুলোর থেকে ডেফিনেটলি তোমাকে আমি অনেক অনেক বেশি দিব। So thank you so much for watching me and stay tuned by subscribing my YouTube channel. Until then, Allah Hafiz. Assalamu alaikum.